নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। আটটা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শেয়ার করছি। ঘুম থেকে ওঠার পর যা টুকটাক কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করে এখন খেয়ে নিচ্ছি চা, আর আমার হাজব্যান্ডের জন্য দিচ্ছি ড্রাই ফ্রুটস। তো এই ড্রাই ফ্রুটসটা কিন্তু ও কাশ্মীর থেকে নিয়ে এসেছিলো, আর এই কেশরটাও কিন্তু কাশ্মীর থেকে এনেছিল। ওখানকার ড্রাই ফ্রুটসগুলো খুবই সুন্দর এবং ভরপুর পরিমাণে বাদাম দেওয়া। তারপরে ঘরে চলে আসলাম, ঘরের যা টুকিটাকি কাজ আছে সেগুলোকে কমপ্লিট করে নেব। গতকাল গিয়েছিলাম একটা শ্রাদ্ধ বাড়িতে, তো সেখান থেকে খাওয়া দাওয়া করে আসার পর আমার তো প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়। কি বলুন তো, শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া আমার ঠিক একটা স্যুট করে না। আর এই শাড়িটা আমি পরে গিয়েছিলাম, সকালবেলা উঠেই শাড়িটা একটু হালকা রোদে দিয়ে দিয়েছিলাম, সকালে রোদটা যাতে একটু লাগে, তারপরে সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এর সাথে ম্যাচিং করে কিন্তু আমি একটা নেভি ব্লু কালারের ব্লাউজও কিনেছিলাম। আর এখন এখানে বসে পড়েছি। আমার হাজব্যান্ড কাশ্মীর থেকে সবার জন্য গিফট এনেছিল, তো সেগুলো এই বাইরেটাতেই রাখা ছিল, ভাবলাম আজকে তুলে দিই। তো আমার জন্য দুটো চুড়িদারের সিট এনেছিল, আমার মায়ের জন্য চাদর, শাশুড়ি মায়ের জন্য চাদর। তো সমস্তটাই আমি এখন বার করে রাখছি, আপনাদের সাথে পরে কোনো দিন একদিন শেয়ার করে দেবো। আর এই ব্যাগ, বড় জ্যাকেট এগুলো তো আলমারিতে আর ধরবে না, সেজন্য ভাবলাম বক্সের ভিতরে রেখে দেই। আর বক্সের ভিতরে না প্রচুর জায়গা। শাশুড়ি মায়ের যে সমস্ত জামা কাপড় আছে সেগুলো তো সমস্তটা আলমারিতেই ধরে যায়। আর যেগুলো কাঁথা, বালিশ, কম্বল, লেপ, ব্ল্যাঙ্কেট এগুলো না আমাদের জন্য একটা বড় বাক্স। সেই সমস্ত টুকি টাকি বালিশ, কাঁথা, মামামের ছোটোবেলার কাঁথা সেই বড় বাক্সটাই কিন্তু ধরে যায়, সেই জন্য বক্সের ভিতরটা পুরোটাই ফাঁকা।
আছে।
আর এর ভিতরে না টুকটাক আমি ব্যাগ, আমাদের বড় বড় জ্যাকেট, শীতের জিনিস এগুলোই রেখে দিয়েছি। তারপরে টুকটাক ঘরের কাজ করে নিচ্ছি। শ্রেয়া দিদিভাই আমাকে কমেন্ট করেছে, একটা কথা বলছি, তুমি যে বললে না দাদাভাই নিম পাতা খাওয়ার কথা বলেছে, ওটা দাদাভাই না, ওটা আমার হাজব্যান্ডের নামে অ্যাকাউন্ট খোলা আছে, আমার নাম শ্রেয়া, আর আমার তোমার ভিডিও দেখতে কিন্তু খুবই ভালো লাগে, এগিয়ে যাও। তো আমি একদমই বুঝতে পারিনি শ্রেয়া, কারণ একটা মানে একটা দাদাভাইয়ের ছবি দেওয়া এবং দাদাভাইয়ের নামেই কিন্তু অ্যাকাউন্টটা খোলা, সেই জন্য আমি বলেছি দাদাভাই। তো শ্রেয়া, আমি আগে থেকেই সরি বলছি, আমি তো জানতামই না। যাই হোক, তুমি আমার পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। অর্পিতা চক্রবর্তী আমাকে কমেন্ট করেছে, বলছি দিদিভাই তোমার মেয়ের একটা ডেলি রুটিন শেয়ার করো প্লিজ। তো হ্যাঁ, অবশ্যই শেয়ার করব। আমি তো যেহেতু এখন আমি আমার মায়ের কাছে আছি, প্রচণ্ড পরিমাণে আমার শরীরটা খারাপ করেছিল, তার পরের দিনই এই ব্লগেই তোমরা দেখতে পাবে লাস্টের দিকে, মানে আমি মায়ের কাছেই চলে এসেছিলাম ডাক্তারটা দেখিয়ে। তো আমি স্নান করে যখন আসি, স্নান করে আসার পর আমার নাক দিয়ে না অঝরে রক্ত পড়ছে টুপিয়ে টুপিয়ে। তো আমি তো প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। তো আর সেই রক্ত দেখে আমার দাঁত পুক লেগে যাচ্ছিলো, তারপর মাথা ঘুরাচ্ছিলো। সঙ্গে সঙ্গে সবাই আমাকে নিয়ে হসপিটালে গেল। তারপরে হসপিটালে গিয়ে ওখানে ইঞ্জেকশান দিল। ইঞ্জেকশান দেওয়ার পরে তারপরে আমি একটু সুস্থ হলাম। তারপরে আমার হাজব্যান্ড ওখান থেকে ছুটি করিয়ে নিয়ে স্পেশাল একটা ডাক্তারের কাছে দেখালো। তারপরে আমি আমার মায়ের কাছেই চলে আসলাম।
তো এই হচ্ছে ব্যাপার, কারণ হঠাৎ করে এইভাবে নাক দিয়ে রক্ত পড়া সত্যি সবাই ভয় পেয়ে গেছিলো। কী কারণে হয়েছে সবাই বলছে যে গরমের জন্য হয়েছে, আবার ডাক্তার বলছে নাকে নাকি কোনো আঘাত লেগেছে, কিন্তু আমার নাকে কোনো রকমভাবে আঘাত লাগেনি, মানে একদমই মানে সুস্থ মানুষ নাক দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। তো এটা হলো। আর আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে সেজন্য আমার যে ডাক্তার সেই ডাক্তারকে দেখালাম, সে মাইগ্রেনের ট্যাবলেটটা চেঞ্জ করে দিল এক মাসের জন্য। ঝর্ণা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমার ভালো লাগে বোন, আজকে আমি রান্না করেছি কচু শাক, খুব খুব ভালো লাগলো ভিডিওটি বোন, ভালো থেকো। তুমিও ভালো থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করছি। আমার শরীর তো প্রচণ্ড অসুস্থ, আমি এখন কথা বলছি মানে আপনাদের সাথে আমি কথা বলছি, তো সেটাও আমার কিন্তু ভিতরে কষ্ট হচ্ছে, মানে একটানা কথা বলতে গেলেই আমার কষ্ট হচ্ছে। আর কচু শাক খেতে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি, আর আমার মতন কিন্তু আপনারাও অনেকেই কচু শাক খেতে ভালোবাসেন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে দিদি আমিও কচু শাক খেতে প্রচণ্ড ভালোবাসি। বাংলাদেশ থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি কি নতুন ফার্নিচার কিনেছো? না, আমি নতুন ফার্নিচার কিনিনি। যে সমস্ত ফার্নিচারগুলো তোমরা ভিডিওতে নতুন নতুন দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু সবই আমার শাশুড়ি মায়ের ঘরেই রাখা, আমার শাশুড়ি মা ইউজ করেন। এবং অনেকেই প্রশ্ন করতেন যে আমি কেন আমার শাশুড়ি মায়ের ঘরটা শেয়ার করি না। তো সব সময় তো আমার শাশুড়ি মা ঘরেতেই থাকতেন, সেই জন্য শেয়ার করা হতো না। তবে আমি আমার শাশুড়ি মাকে বলেছি, তো সেক্ষেত্রে আমি যখনই ভিডিও করি মা আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেন এবং আমার ভিডিও যাতে ভালো হয় সেটাও কিন্তু চেষ্টা করেন। এবার থেকে মাঝে মধ্যেই আমি আমার শাশুড়ি মায়ের বেডরুম Cleaning টা দেখাবো, মাঝে মধ্যেই আমি আমার শাশুড়ি মায়ের ঘরটা কিভাবে আমি গুছিয়ে রাখছি সেটাও শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। রান্নার কাজ, আমার বাসন মাজা বলুন, ফ্রিজ মোছা বলুন, সমস্তটাই হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা ক্লিন করে যাব স্নান করতে। তার আগে বেসিনটাও মুছে নেবো আর তারপরে ঘরটাও মুছে নিতে হবে। বাংলাদেশি ব্লগার তৃপ্তি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আজকের ভিডিওতে সবার সঙ্গে আমারও কমেন্টটাও পড়তে ভালো লাগলো, ওই কমেন্টটাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, কাঁচের ওই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু দাম কত? ওই প্রোডাক্টটার দাম নিয়েছে ওই সাড়ে ছশো টাকা মতন। তুমি তো মনে হয় ফ্রিতে পেয়েছো। হ্যাঁ, ওটা আমার প্রমোশন ভিডিও ছিল। আর ঝটপট করে সমস্ত কাজ গুছিয়ে নিলে শরীরে এত চাপ নেওয়ার দরকার নেই। তারপরে আমাদের সাথে ব্লগ শেয়ার করো। সত্যি কথা বলতে এই এত সুন্দর সুন্দর মোটিভেট কমেন্ট পাই, আর আমি নিজের প্রতি যত্ন রেখে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, তো এটাও যে আপনারা বলছেন, তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। আর একটা দিদিভাই আমাকে বলেছিলেন যে দিদি আপনি কি এডিট করার সময়তেই ভয়েস ওভার দিয়ে নেন? হ্যাঁ, আমি পুরো ব্লগটা এডিট করার সময়তে কমপ্লিট করে রাখি।
স্নান করে তারপরে ডাক্তারের কাছে চলে গেছিলাম, ডাক্তার দেখিয়ে একেবারে চলে এসেছি মায়ের কাছে। দুটো দিন কিন্তু আমি আমার বাবার বাড়ির ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের খুব ভালো লাগে। খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর যা সমস্ত বাসন ছিল সেগুলো টুকটুক করে আমি মেজে নিয়েছি। তারপর আমার যে ওষুধ ছিল সেই ওষুধগুলো খাওয়া হয়ে গেছে। মায়ের জন্য আমার হাজব্যান্ড কাশ্মীর থেকে এই চাদরটা নিয়ে এসেছিলো। সন্ধেবেলা খেয়ে নিলাম চা, মাকে দিলাম এক কাপ চিনি ছাড়া, আর আমি খেয়ে নিলাম লিকার চা। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই একটু প্রে করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তাহলে চলুন আজকের মতন টাটা।